এটা খিলক্ষেত নিউ মার্কেট। এইখানে আসছি দেখাইতে যে এখানে কি পরিস্থিতি বা কিরকম কি। আপনারা দেখতেছেন যে নিউ মার্কেটের গেট, অনেক রোদ আর অনেক গরম, অনেক বেশি রোদ, যে একবার বলার বাহিরে। এটা হচ্ছে গিয়ে নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেট। এত রোদ যা বলার বাহিরে। Guys, welcome to my channel. New একটা লাইভে আবার আপনাদের সাথে কথা বলার জন্য চলে আসলাম নতুন একটা লাইভ আজকে। তো এখন হয়তো বা সময় হয়ে গেছে।
20 টাকা যাবে আমার।
দেখতেছেন আপনারা, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। বাচ্চাদের হতে শুরু করে সব শ্রেণীর লোকের এই সুন্দর সুন্দর জিনিস আছে। এইটা জুতা, এখানে বই আছে, বাচ্চাদের বই,
বাবা ভাত খাবো।
বাচ্চাদের বই আছে এখানে অনেক। বাচ্চাদের বড়দের খিলক্ষেত, খিলক্ষেত না নীলক্ষেত, নীলক্ষেত, নীলক্ষেত এইসব পাওয়া যায় সব। তো বাচ্চাদের বই, জুতা, তারপরে এর নাম কি, চিরুনি, তারপর আপনার স্মার্ট হতে চান তাদের জন্য সব কিছু আছে। আমি ভালো করে দেখাইতেছি না, কারণ সামনে অনেক আরো জিনিস আছে, সামনে অনেক জিনিস আছে। খাচ্ছে তারা। এখানে আমি 1 নাম্বার গেট দিয়ে ঢুকছি, এই জন্য হাতের ডান পাশে রেস্টুরেন্ট আছে, বাম পাশে রেস্টুরেন্ট আছে, স্টল, এই যে জুতা, চটি, এদিকে বাচ্চাদের খেলনা আছে, সামনে আরো ভালো কিছু আছে অবশ্য সম্ভবত। আর সামনে টেডি বিয়ার জাতীয় যত কিছু আছে সব। এখানে অনেক রোদ আর কি, এখন নিউ মার্কেটে এখন অনেক রোদ, খুব বাজে রোদ, এই জন্য আর কি কষ্ট হইতেছে অনেক, ঘামাইছে আমার অনেক।
সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। দেখা যায় কসমেটিকের দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। দেখাইতেছি। নিউ মার্কেট সম্পর্কে আসলে অনেকের ধারণা নাই, মনে করে নিউ মার্কেট কি বা কিছু, নিউ মার্কেট কি আছে। এখানে সব ধরনের পণ্য আছে, যেমন সব ধরনের যে কোনো কিছু। এই যে সুন্দরই, সব কিছুই সুন্দর। হ্যাঁ ঠিক আছে, সব কিছু সুন্দর সুন্দর ব্যাগ, মক্কা ব্যাগ, আটির ছোটখাটো জিনিসও পাওয়া যায় এখানে। থালা বাটা 100 টাকা, 100 টাকার মার্কেট। My bike collection 100 টাকা সব, যেইটা নেবেন 100 টাকা, যেইটা নেবেন ভিতরের 100 টাকার মার্কেট। এটা যেটা নেবেন 100 টাকা। এখানে আছে 600 টাকার দাম, 700 টাকা, 800 টাকা। সব ধরনের জিনিস আছে এখানে বাচ্চাদের ঘুমানোর জন্য, স্পেশালি বাচ্চাদের জন্য, নতুন নবজাতক। এখানে দেখা যায় এটা আরো সুন্দর জিনিস, সেই সুন্দর জিনিস পছন্দ হয়, কিন্তু নেওয়ার মতো লোকও আছে, পছন্দ হয়, নিয়েই যাবো নাকি এটাই চিন্তা করতেছি। আসলে দেখাবো নাকি আপনার কাছে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক বড় বড় গাড়ি বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য শুধুমাত্র। এই পাশে আরো ছোট ছোট অনেক কিছু আছে বাচ্চাদের। দাম আছে মোটামুটি ভালোই। নিউ মার্কেটে পার্স কি যেন, না ভাই কিছু না, কিছু লাগবে না ভাই। আমার জিজ্ঞাসা করতেছে কি লাগবে, আর আমি কিছু লাগবে না, আমার টাকা পয়সা নাই, টাকা পয়সা সংকট। আমি জাস্ট দেখানোর জন্য ভিডিও করতেছি। অনেক সুন্দর জিনিস, দাম 100 টাকা হয়তো বা 150-200 টাকা এরকম কিছু হইব। Food stall. আমি আমার গাড়ি রেখে চলে আসছি অনেক দূর। আসলে আমার গাড়ি রেখে আসছি তো আমার গাড়ির কাছে আবার যাইতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করতেছি। তো রোদ্দুর অনেক সুন্দর জিনিস, খুব সুন্দর। সুন্দর জিনিস।
ওর মা বারো পদে আইছে। আর এদি
বাহ, সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। ঘাম আইছে অনেক।
মোবাইল দিয়ে ভিডিও করতেছি, এই জন্য হয়তো বা ভালো দেখা যাইতেছে না। মোবাইল দিয়ে ভিডিও করতেছি এই জন্য হয়তো বা ভালোভাবে দেখা যায় না, কিন্তু জিনিসগুলো অনেক সুন্দর, কস্টলি, অনেক সুন্দর, এক্সপেন্সিভ। ম্যাডাম থাকতো আমার সাথে এদিকে থাকতে হয়তো বা দেখাইতে পারতাম ভালোভাবে, কারণ আমি কিছু কিনবো না, খালি খালি যে ভিডিও করবো। আর আমি তার কোনো প্রমোশন করতেছি না যে আমার দেবে। কত কত সুন্দর একটা দোকান, ফুলের দোকান, ফুল গাছ, ফুল সব, প্যান্টি, ব্রা সব পাওয়া যায় এখানে। আমার একটু বের হতে হবে। বেশি কিছু নাই, এটা সব মেয়েদের। এক নাম্বার গেট থেকে ঢুকে এই হাতের বাম পাশে আর কি ডান পাশে আসলে সব মেয়েদের জিনিসপাতি পাওয়া যাবে। সব মেয়েদের জিনিস, বেশিরভাগ মেয়েদের ঘরোয়া জিনিস, সাংসারিক, সাংসারিক না সাংসারিক জিনিস। আমি আবার পিছিয়ে যাইতেছি,
তুমি বলতেছো আবার তুমি।
আমি পিছনে যাইতেছি কারণ আমার গাড়ি পাশে রাখা। তো অনেক রোদ দেখতে পাচ্ছেন। জাস্ট হালকা পাতলা একটু করলাম, দেখাইলাম আপনাদের কি রোদ। বাচ্চাদের গাড়ি যারা কিনতে চান তারা এখানে আসতে পারেন, সব ধরনের জিনিস আছে, বাচ্চাদের, বড়দের, সব ধরনের জিনিস আছে এখানে। তো বিশেষ করে মেয়েদের যে বেশি জিনিস আছে এখানে, খুব সুন্দর। অনেকের আছে ভিডিও করলে সমস্যা মনে করে, এই জন্য ভিডিও করতেও দেয় না, দেখা যায় কিছু মনে করে বা কয়, এই জন্য আমি দাঁড়াই ভিডিও করিও না এই জায়গায়, হাঁটা বসে ভিডিও করতেছি। এটা 100 টাকার মার্কেট, এখানে ব্যাগ নেবেন সব 100 টাকা। এখানে কিন্তু আবার 100 টাকা না, এখানে সব আলাদা আলাদা দাম, এক একটা এক রকম দাম। সুন্দর জিনিস।
সুন্দর সুন্দর জিনিস আছে দেখানো যায়। যদি আমার ম্যাডাম ফোন দিছে, ম্যাডাম যাইতে বলছে, আমার ডাক আইসা পড়ছে, আমি এইখানে গাড়ির সামনে যাইতেছি না। তো এখন যাব আমরা ধানমন্ডি স্টার কাবাব, সাথে থাকেন, আমি দেখাইতেছি যে আমরা কীভাবে এই আচারের দোকান, ফুডের স্টল সম্পূর্ণ দেখাইতে পারি না। আমি লাইভ করতে অনেক দেরি করে ফেলাইছি, এই জন্য সম্পূর্ণ দেখাইতে পারিনি। তো আপনারা কিছু মনে করবেন না। এখন এটা আমারই দেখেন, ইউটিউব অনেক চালাক হয়ে গেছে আর কি, আসলে ফেস না দেখাইলে মনিটাইজ দেয় না, এই জন্য আমারই দেখাইতেছি। হ্যাঁ, এই যে ম্যাডাম এসে পড়ছি আমি এখানে। দাঁড়াও।
লক করে রাখা।
কিছু আমি সামনে এখানে নিচ্ছি।
দিতে পারে কিছু?
না না, আমাকে স্লিপ দেয় মনে হয় ম্যাডাম, স্লিপ দেয়। তো দেখেন
তুই আম্মুকে বুঝিয়ে বল না, একটা রেলওয়ে আম্মু একা যাইতে পারবে না। এত কষ্ট। কোথায় যাবে তাহলে আম্মু? তা আম্মু দুপুরে লাঞ্চ করবে না তো? পপুলারের ওখানে গেলে তো গাড়ি দিয়ে একবারে বাসা। না, কাগজ পায় না। তুই বল যে আপনারা তো বলতেছে ওখানে লাঞ্চ করার জন্য, দড়ি খেলার কথা বল।
লাঞ্চ করে বাসায় যাবো।
তাহলে তোর এখানে লাঞ্চ করে পপুলার ওখানে থেকে বের হলে রাপার সামনে থাকতে বলিস। ঠিক আছে। আম্মু বলতেছে তো দরকার নেই, কিন্তু আম্মু পারবে না তো, তুই একটু বুঝে বল, রাখি তুই বুঝে বল। গাড়ি তো এখনো, হ্যাঁ, গাড়ি তো নিয়ে আসছি। আম্মু যে জিদ করতেছে, আম্মু কি পারবে ফার্মগেটে একবার মেট্রো রেলে উঠতে, আবার উত্তরায় নামতে? রাপার সামনে থাকবে, আমরা তাহলে যাওয়ার সময় আম্মুকে উঠাই নেবো। আম্মু যেহেতু বাইরে খাবে না, তাহলে খাইয়া নে, আমরা বললে পরে রাপার সামনে চলে আসতে বলিস, তাহলে তো হলো।
একসাথে নিয়ে যাবো।
আচ্ছা রাখি রাখো। কারে কইতাম আমি? না বাইরে খাবে না, বাসায় খাবে, যাবো না এই সেই।
কাগজ যে পারলো এটা কি করবো? কি ব্যাপার? খুব সুন্দর হচ্ছে যে আমরা যেদিকে আজকে চলতে দিই না।
আর আমি তো কোনো দোকানে যাই নাই, দোকানে তো রাখার প্রশ্ন ওঠে না।
না,
বাইরে বাইরে হাঁটছি, তার মানে দোকান তো লাস্ট ওইটাই ছিল।
লাচ্ছি, যে লাচ্ছি খাই ওখানে তারপর
কইতেছে আর কি, বাসার লেগে আমি যাইতে পারবো না, আমি গিয়ে আমি যাইতে পারবো না।
এদিকে তো না না।
হ্যাঁ, সামনে যাও, হ্যাঁ। সামনে ডান দিকেরটা স্টার কাবাব।
ওই যে পপুলার আর পপুলার অপোজিট উদ্দেশ্যে।
হ্যাঁ, ডান দিকে। মানে এমনিতে যেতে সামনে দিয়ে ঘুরেই আসে।
এইখানেই আছে এখন।
কাটা আছে।
হ্যাঁ, এখান থেকে ঘুরবো।
এখান থেকে কি যেতে দিবে? আমার কিন্তু ওই যে সামনে দেখছো, ওই যে লাল রঙের ইয়েটা আছে, স্টার কাবাব। ওই তাহলে এদিক দিয়ে তাহলে সামনে আগাতে পারবা?
না ম্যাডাম,
পারবা না, ও পার্কও তো ওই সাইডেই করতে হবে তোমার। যাও গিয়া সামনে দিয়ে ঘুরে।
হ্যাঁ।
বুঝছি, ডান দিকে।
হ্যাঁ।
দেখো ভিতরে পার্ক আছে।
আচ্ছা, এখান থেকে ঘুরে রাখে নাই।
ওখানে ঘুরতে হবে।
না, ওই যে সামনে একটা আছে। হুম।
হ্যাঁ আসমা বল। বলো, হ্যাঁ বল। দিচ্ছি।
ব্যথা পাইছো? মমিন এখানে কি পার্কিং আছে? তুমি যেখানে পারো নিউ মার্কেট পার্ক করে সকালটা পার করে নিয়ে ওই টাকাটা
পার্কিং করা যাবে না ম্যাডাম,
আমি 30 টাকা দিয়ে দেবো, যদি ব্যাগে দিয়ে দাও, ব্যাগটা বললে 30 টাকা
জায়গা নাই। ভাই রাখা যাবে না, ভাই রাখা যাবে না,
একটু রাইখা দেন না, বেশিক্ষণ লাগবে না তো।
খালি নাই। তো আমরা পার্কিং করতে চাইছিলাম আমি এখানে, কিন্তু পার্কিং এর জায়গা নাই খালি এখানে। তো ম্যাডাম নামছে গাড়ি থেকে। এখন আমি পার্কিং করব, গাড়ি পার্কিং করব, যাইতেছি আমি এখন। সামনে যাব, গিয়ে গাড়িটা একটু পার্কিং করব। ভালো কোনো জায়গা পাইনি আর কি গাড়িটা পার্কিং করতে। যে আমি দেখাইছিলাম নিউ মার্কেটে, যে নিউ মার্কেটে দেখাইছিলাম যে ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ আছে অনেক। একটা ব্যাগ সম্ভবত ম্যাডামও কিনছে। দেখাইতেছি, মক্কা ব্যাগ দেখাইছিলাম একটা আপনাদের। দেখেন মক্কা কিনে নাই, কিন্তু এই ব্যাগ কিনছে। ব্যাগ সুন্দর ব্যাগ, ভালো সুন্দর দেখায়, ভালো। গাড়িটা পার্কিং করতে, গাড়ি পার্কিং করা হয়ে গেলে আবার চলে আসবো। আসলে ওখানে রাখতে হবে গাড়ি। পসিবলটা খুলে নাই।
সিট বেল্ট করে নিলাম। এখন গাড়িটা দিতেছি, যাইতেছি আমি। ধানমন্ডি এলাকায় অনেক জ্যাম আর কি, অনেক জ্যাম থাকে সব সময়। এটা আজকের না বা একদিনের জন্য না, সব সময় জ্যাম থাকে ধানমন্ডি এলাকায়। অনেক জ্যাম আছে রাস্তায়। পার্কিং করার জন্য এখন আমি অন্য রাস্তা দিয়ে যাইতেছি, অন্য জায়গায় যাইতেছি পার্কিং এর জন্য শুধু। এই যে সামনে থেকে সম্ভবত কোনো থাকার কথা, আর না থাকলেও কিছু করার নাই, কারণ এই রোড দিয়ে যাইতে হবে আমার। আর ওই পাশ থেকে বের হবো আমি, ভিতরে ঢুকতে হবে ওই পাশ থেকে, মেন রোড থেকে। মেন রোড থেকে আমি ভিতরে ঢুকবো, এই পাশ থেকে যাবো। এই যে মেন রোডে চলে আসছি, মেন রোড থেকে আমি ভিতরে যাবো, ভিতরে গিয়া তো দেখতে পারতেছেন আপনারা, দেখতে পারতেছেন এটা সায়েন্স ল্যাব, এটা সায়েন্স ল্যাবের রোডের সামনে থেকে আমি যাইতেছি। সায়েন্স ল্যাবেট এই রোড থেকে আমি যাব, ভিতরে গিয়ে গাড়িটা রাখবো। হাতির ঝিল না তো লেকের পাশে। দেখি সামনে থেকে যদি কোনো কাটা পাই, ওই কাটা দিয়ে ঢুকে যাবো। তো অনেক রাস্তা, অনেক গাঁথা গোতা আছে, একটু সাবধানে যাইতে হবে। তো আমরা প্রায় চলে আসছি। আমরা প্রায় চলে আসছি আর কি। এই যে ঢুকে গেলাম, এখন আমি রাখবো এখানে, সামনে রাখবো গাড়ি। পুলিশ যাইতেছে, পুলিশ রোড। এখন একটা রোডের সাইডে যদি রাখতে পারি গাড়িটা তাইলেই হয়। দেখা যায় এটা মেইন রোডের মতনই, কিন্তু এই রোডে রাখা যাবে না কোনো গাড়ি। আমি রাখবো না গাড়ি যে রোডে আর কি কোনো মানুষ থাকবে না, যে রোডে মানুষ কম চলাচল করে ওই রোডে রাখতে হবে, নাহলে আবার দৌড়াদৌড়ি করা লাগবে গাড়ি নিয়ে। দেখা যাবে এইটা আইবো, পুলিশ আইবো, এরকম সেরকম সার্জেন মার্জেনের ঝামেলা অনেক, গাড়ি চালাইলে অনেক ঝামেলা। এই সার্জেনের দৌড়ান দৌড়ান, এটা সেটা, আইলো রে, আইলো রে, বাস রে, গেল রে, খাইলো রে, মারলো রে, ছুড়লো রে, আর অভাব নাই, ঝামেলার অভাব নাই, অনেক ঝামেলা হয়ে গেছি, পোহাইছি আমি অনেক ঝামেলা। লা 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 লা।
এখানে অনেক ছাওয়া, এখানে গাড়ি যদি রাখা যায় তাইলেই তো হয়। এখানে একটু গাড়ি রাখা যায়, তো সঠিক না। দেখি একটা গুলো দিয়ে যদি এখানে রাখা যায় তাহলে রাখবো, আর যদি এখানে না রাখা যায় তাহলে রাখবো না। তো আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, তাহলে তো বুঝবো বোকাচোদারা দেখতে আছে, লাইক করতেছে না, শেয়ারও করতেছে না। মনে করলাম জাস্ট ফান। দেখছেন লাড়কি আঁক মারে, কে লাড়কি আঁক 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 মারে। এখান থেকে অনেক কত গেছি আমি সাইকেল চালাই, যা বলার বাইরে অনেক গেছি এখান থেকে সাইকেল চালাই। এটা একটা মাঠ ভিতরে, আমার অনেক পানি খেতে ইচ্ছা লাগছে, পানি খেতেছে পারে। এখানে তো কোনো ইয়ে নাই, কোনো কিছু না এখানে কেনার মতো খাওয়ার মতো কিছুই তো দেখি না। মুচির দোকান আছে, মুচি খাইতে পারো। এখানে তো সব পুলিশের দোকান, মানে পুলিশের গাড়ি। যাক, গুড বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। তব তক কে লিয়ে বাই। আমার মোবাইলে চার্জ নাই ভাই জানরা, তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।